আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
আপু, আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খুব সুন্দর নাম। তো খাদিজা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটাই কি আপনার?
জি জি ভাইয়া, এটা আমার ছবি।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি ভাই ক্যান্টনমেন্ট।
ও, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই, আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট আছে। বাচ্চাটা বুকে দুধ পায় না, ফিটারে দুধ কিনা খাওয়াইতে লাগে, টাকার অভাবের কারণে দুধ কিনা খাওয়াইতে পারে না।
খুবই কষ্টের কথা। বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবা ডিভোর্স দিয়ে চলে গেছে ভাই, অনেক মারধর করতো, এই কারণে ডিভোর্স দিয়ে ফেলছে। দিয়ে বাচ্চাটা রাইখা আমাদের ডিভোর্স দিয়ে চলে গেছে।
খুবই খারাপ কথা। তো কেন ডিভোর্স হলো কেন? কোনো কিছু করতেন নাকি স্বামীর সাথে?
ভাই স্বামী অনেক নেশা খায়, বুঝতে পারছো, বাবা খায়, আইসা মারধর করে, এই কারণে ডিভোর্স দিয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা, বিয়েটা কি প্রেম করে করছিলেন নাকি ফ্যামিলি ভাবে হয়েছে?
আইসি ভাই, যদি কোনো ভাই আমাকে বিয়ে শাদী করে, আমার বাচ্চাটাকে নিয়ে তার পাশেই থাকবো, তার সঙ্গে কথা বলবো, তার কাছেই বিয়ে বসবো। অনেক কষ্ট করে মিডিয়ার সামনে আইছি।
কোনো বাবা মা নাই?
বাবা নাই, মা আছে, একটা বুড়া একটা মা আছে।
ও, তো বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
না ভাই, পরিবারের বিয়া দিছিল ভাই।
ও, তো তারপরে সংসার মানে সুখী হইলো না নাকি?
না ভাই, সংসার হইলো না, স্বামীটা অনেক নেশা খায়, খাই এসে মারধর করে, এই কারণে ডিভোর্স দিয়ে ফেলছে। এখন আমার বাচ্চাটারে নিয়ে অনেক কষ্ট আছে। যদি কোনো ভাই আমার বাচ্চাকে নিয়ে আমারে বিয়ে করতে চায়, আমি তাকেই রাজি আছি, তার কাছেই বিয়ে বসবো।
ও, খুব।